বিশ্বকাপের দলে একই সঙ্গে বিরাট, রোহিত, হার্দিক, ভারতকে সতর্ক করলেন লারা। কিন্তু কেন? টি-20 বিশ্বকাপ শুরু হতে আর এক মাস বাকি নেই। ইতিমধ্যে 15 জনের দল ঘোষণা করেছে ভারত। সেই জায়গায় পেয়েছে রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া। সেই কারণে ভারতীয় দলকে সতর্ক করলেন brian lara. কেন এমন বললেন তিনি? লারার মতে দলে বেশি তারকা থাকলে অনেক সময় পরিকল্পনা মার খায়। ভারতের ক্ষেত্রেও সেটাই হতে পারে। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে লারা বলেন, অনেক সময় যে দলে বেশ কয়েকজন তারকা থাকে পরিকল্পনা ঠিকভাবে হয় না। সবাই ভাবে তারকা দলকে জিতিয়ে দেবে। দলে যদি ভিভ রিচার্ডস বা বিরাট, রোহিত, হার্দিকদের মতো তারকা থাকে তাহলে কোচেরও সমস্যা হয়। এই তারকাদের কি ভূমিকা সেটা তাদের বলতে সংকোচ করেন কোচ। সেটা অনেক সময় দলের বিপক্ষে যায়। ভারতীয় দলে এমন 6টি ক্রিকেটার রয়েছে যাদের জাতীয় দলে বা আইপিএলে অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে। সেটা হিতে বিপরীত হতে পারে মনে করছেন লারা। তিনি বলেন, ভারতীয় দলে অভিজ্ঞতার খামতি নেই। তারপরেও দ্রাবিড়কে আমার পরামর্শ, নিজের পরিকল্পনা তৈরি রাখো, সেই অনুযায়ী সবাইকে খেলতে বলো। তারকাদের হাতের বাইরে যেতে দিলে সমস্যা, আগেও বহুবার দেখা গিয়েছে। ভালো দল ট্রফি জিততে পারেনি, কারণ তারকারা নিজেদের মতো খেলেন, তখন দলগত খেলা দেখা যায় না। সেটা যেন ভারতের ক্ষেত্রে না হয়। এই ভারতীয় দলের বিশ্বকাপ জেতার ক্ষমতা রয়েছে বলে মনে করেন লারা। সেই কারণেই তিনি আরও বেশি সতর্ক করেছেন। লারা বলেন, দলে অভিজ্ঞতার পাশাপাশি কয়েকজন তরুণ ক্রিকেটারও রয়েছে। সব মিলিয়ে খুব ভালো দল হয়েছে। প্রত্যেকেরই আইপিএল খেলছে, ফলে অনুশীলনও ভালো হচ্ছে। যদি ভারত ঠিকভাবে পরিকল্পনা করতে পারে তাহলে বিশ্বকাপ জিততে পারে। সেই কারণেই আমি আরও বেশি চিন্তা করছি। 2রা জুন থেকে west indies ও আমেরিকায় শুরু টি-20 বিশ্বকাপ। ভারতের প্রথম ম্যাচ 5ই জুন। 9 জুন নিউ ইয়র্কে গ্রুপ পর্বের খেলায় মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। আপনার কি মনে হয় টি-20 বিশ্বকাপে ভারত কি এবারে ট্রফি তুলতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।